এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে দেওয়া শুরু করেছে। প্রত্যেকেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকেই এই প্রকল্পের টাকা পায়। আঠেরো বছর থেকে ষাট বছর বয়স হলে কিন্তু আবেদন করে টাকা নিতে পারছেন। তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু সবথেকে বড় সুখবর। আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে তিন তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আপনাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। এবার কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে আর কোন কোন প্রকল্পের বাকি রয়েছে, কারা কবে টাকা পাবেন সমস্ত কিছুটা জানাবো। লক্ষ্মীর ভান্ডার রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, ঠিক আছে, বিধবা ভাতা রয়েছে। তো কারা কবে টাকা পাবেন এবং কোন কোন প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে হাজার টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন, তারা যেন আপডেটটি পেয়ে খুশি হতে পারে। তো আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন এবং আগে থেকে টাকা পাচ্ছেন কোন প্রকল্পের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি নতুন করে আবেদন করেছেন তাহলে রয়েছে আপনাদের জন্য সুখবর। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে তো আপনারা দেখতে পেলেন হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে না যে কোন প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। ঠিক আছে, চিন্তা করার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে বলেছি যে সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখুন তাহলে বুঝতে পারবেন। Lokkhi Bhandar প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের প্রত্যেকের জন্য রয়েছে আপডেট, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। দেখুন এখানে, তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আরও একজন আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, আপনারাও চাইলে টেলিগ্রামে স্ক্রিনশট শেয়ার করতে পারেন। দেখুন এক হাজার টাকা ক্রেডিট করা হয়েছে তার ব্যাংকের অ্যাকাউন্টে, এনএসিএইচ লেখা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার লেখা রয়েছে, N A C H C R I N W W C D মানবিক প্রকল্পের তরফে টাকাটা দেওয়া হয়েছে। কত তারিখে দেখুন দুই এক দু হাজার চব্বিশ। তো দুই এক দু হাজার চব্বিশেই কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিয়েছে। তো এটা কিন্তু সবথেকে বড় সুখবর, যারা হ্যান্ডিক্যাপ তাদের কিন্তু এই মানবিক প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। তো এই মানবিক প্রকল্পে কিন্তু বয়স দশ হলে আবেদন করা যায়, এক হাজার টাকা করে কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সবার প্রথম ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা সবথেকে বড় সুখবর, তাদেরকে যত তাড়াতাড়ি দেওয়া যায় সেটাই কিন্তু ভালো। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে আরও একটা এস এম এস দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন তারও ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে আজকে, দেখুন টুডে বারোটা উনচল্লিশ পিএমে তিনি আমাকে কিন্তু স্ক্রিনশটটা শেয়ার করেছে, তারপরে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকে স্ক্রিনশট শেয়ার করেছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখুন তারও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। কবে? আজ চার এক দু হাজার চব্বিশ, আজই কিন্তু আপনাদের এই যে প্রকল্পের টাকা সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। তো যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি এই মানবিক প্রকল্পের, আপনারা প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। এখানেও দেখুন মানবিক প্রকল্পের কথাটা কিন্তু উল্লেখ করা রয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি অনেকের কিন্তু উল্লেখ করা থাকবে, দেখুন এখানে তারও কিন্তু মানবিক কথাটা লেখা উল্লেখ করা রয়েছে, কিন্তু আরও একজন আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে তার কিন্তু কোনো রকম কোনো কিছু উল্লেখ করার নেই। তো সেই ক্ষেত্রে যারা যেই প্রকল্পের টাকা পান সেটা দেখেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার সেই প্রকল্পের টাকাই ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এই যে হাজার টাকা পেয়েছে, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন তার এই মানবিক প্রকল্পের টাকাই কিন্তু এক হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। কারণ এস এম এস দেখে কিন্তু বোঝা যাবে না যদি না লেখা থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এনএসিএইচ যদি লেখা থাকে তাহলে কিন্তু শুধু শুধুমাত্র যদি এনএসিএইচ লেখা থাকতো তাহলে কিন্তু আমরা বুঝে নিতে পারতাম বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অন্যান্য যে ভাতা প্রকল্পের টাকা রয়েছে সেটা এবার যারা এখনও পর্যন্ত মানবিক প্রকল্পের টাকা পাননি সেক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, Lokkhi Bhandar প্রকল্প, এ সমস্ত প্রকল্পের সহ আরও যে অন্যান্য প্রকল্প রয়েছে তাদের ব্যাংকে টাকা কবে ঢুকবে। এবার যদি আপনি নতুন করে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে কিন্তু দশ তারিখের মধ্যেই ব্যাংকে টাকা চলে আসবে, ঠিক আছে। তো আপনাদের দশ তারিখ থেকেই, অর্থাৎ দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা প্রত্যেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো যখন এই Lokkhi Bhandar প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের এবং অন্যান্য যে প্রকল্প রয়েছে, কৃষক ভাতা প্রকল্পের টাকা, শিল্পী ভাতা, তপশিলি বন্ধু ভাতা, এ সমস্ত প্রকল্প আরও যে রয়েছে সমস্ত প্রকল্পের টাকা যখনই আপনাদেরকে এভাবে দেওয়া হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কারা কারা মানবিক প্রকল্পের টাকা পেয়ে গেছেন অবশ্যই জানাবেন। যখনই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, Lokkhi Bhandar প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া হবে এভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কারা কারা নতুন করে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন এই জানুয়ারি মাসেই। যখনই দেওয়া হবে আপনাদেরকেও জানিয়ে দেবো। আর পুরনোদের টাকা চলে আসবে খুব দ্রুতই। যখনই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।